হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো? চলে এলাম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে, একদম নতুন পদ্ধতিতে। তো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ। আর আজকে আমি তৈরি করব একদম মন তৃপ্তি করা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সেটি হলো টক দইয়ের লাচ্ছি। লাচ্ছি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি অনেক অনেক বেশি পছন্দ করে আর অনেক বেশি তৃপ্তি করে খায়। খেতে তো দুর্দান্ত হয়, না খেলে বুঝতে পারবে না তোমরা। তাই বলবো অবশ্যই একবার এই রেসিপিটিকে ট্রাই করো। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, তার মধ্যে নিয়েছি মিষ্টি দই, সমপরিমাণে নিয়েছি টক দই, আর নেব গুঁড়া দুধ। তোমরা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারো, কিন্তু লিকুইড দুধের থেকে বেশি টেস্টি হয় এই গুঁড়ো দুধটা দিলে। তো আমি এখানে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব, আর তার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি ভালোভাবে সব মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে এবার অ্যাড করে দিলাম চিনি, আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি সমস্ত উপকরণগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কোথাও কোনো রকমের দলা পাকিয়ে না থাকে। হ্যাঁ, আর আমি কোনো মিক্সার গ্রাইন্ডারে আজকে এটা করছি না। মিক্সার গ্রাইন্ডারে থেকে হাত দিয়ে করলে এই লাচ্ছিটা ভীষণ টেস্টি হয় খেতে। তো আমি এখানে তৈরি করছি একটা হ্যান্ড উইংসের সাহায্যে। তোমাদের কাছে যদি হ্যান্ড উইংসও না থাকে তাহলে একটা কাঁটা চামচ বা যে কোনো নর্মাল চামচ দিয়ে তোমরা এইভাবেই ফাটিয়ে নেবে দইটাকে। আর এটা কিন্তু ভালো করে একদম মেশাতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে থেকে যাবে। কারণ যেহেতু আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি, তাই একদম মাথায় রাখতে হবে যেন খুব ভালোভাবে মেশানো হয়। আর আমি দেখতেই পাচ্ছ কীভাবে মিশিয়ে নিচ্ছি এই হ্যান্ড উইংসের সাহায্যে। তো এটা দিয়ে আমি খুবই ভালো করে একটু সময় ধরে মিশিয়ে নেব, যেন কোথাও কোনো রকমের দলা না থেকে যায়। দেখলে তো কত সহজেই তৈরি করা যায় এই রেসিপিটা, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। আর এটা সবসময় ঠান্ডা জল দিয়ে তৈরি করবে। এখানে আমি ঠান্ডা জল দিয়েছি, প্লাস আমি এর মধ্যে আবার আইস কিউব দেব। আর তোমরা যদি চাও যে এটা ফ্রিজে রেখে তারপরে তোমরা খাবে সেটাও করতে পারো। তো আমি যেহেতু এটা ইনস্ট্যান্ট খাবো, তাই আমি এর মধ্যে আইস কিউব দিয়েই খাবো।
সত্যি গাইস, এই লাচ্ছিটা খেতে যে এতটা টেস্টি হয়, না খেলে তোমরা বুঝতেই পারবে না। তাই বলবো অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করো, দুর্দান্ত হয় খেতে, দুর্দান্ত। আর বানানোটাও খুব সহজ, খুব ইজি, কোনো ঝামেলা ছাড়াই চটপট তৈরি হয়ে যায়। আর এইটা যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো তাহলে বাইরের আর কোনোদিনও কিনে খেতে চাইবে না। এই লাচ্ছিটা তৈরি করার জন্য টক দই, মিষ্টি দই দুটোই অবশ্যই।